হ্যালো বন্ধুগণ, আজকে সরস্বতী পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো এখানে শ্রীজি সকাল সকাল উঠে পড়েছে, ও পুষ্পাঞ্জলি দেবে বলে। ওকে কিন্তু ডাকতে হয়নি, আমাদের ঠাকুরমশাই বলেছিল 6টায় আসবো। দেখো আমরা যেই উঠে পড়েছি, গলার আওয়াজ পেয়ে ও উঠে পড়েছে, সেই জন্য ওকেও ড্রেস চেঞ্জ করে এখানে বসিয়ে দিয়েছি। চুপটি করে কি সুন্দর বসে আছে, সবার সাথে পুষ্পাঞ্জলি দিচ্ছে। সকাল 9টার পর পঞ্চমী ছেড়ে যাবে বলে সেই জন্য আমাদের সকাল 6টায় আসবে বলেছিল, কিন্তু যখন ঘুম থেকে উঠি তখনও পর্যন্ত অন্ধকার ছিল, সূর্য তো ওঠেই নে আর আলো পর্যন্ত ফোটেনি। সরস্বতী পুজোর দিন শ্রীজিকে নিয়ে কিভাবে কাটালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো।
তাড়াতাড়ি না করলে হবে না। না, চন্দনের টিপ দাও, কপালে চন্দনের টিপ দিয়ে দাও ওকে। হ্যাঁ, গোল দিবি নাকি? আর চলা চলা, গোল কেটে চন্দনের টিপ দাও।
আমাকে দিতে হবে না।
গঙ্গা জলটা গৌরকে দাও, হাতে বাঁ হাতে তিনবার মুখে নিয়ে দিয়ে দে তিনবার, নম বিষ্ণু করে তিনবার মুখে দে। আরে ছটফট করতে হচ্ছে, 9টা, সবাই বলছে 10টার মধ্যে দেবে। কি করবো, ঠাকুরমশাই কোন দিকে যাবে বলো? বেরে আবার প্রতিমা পুজো আছে, নিজেদের বাড়িতে হ্যাঁ তিনটে আছে। নম। আচ্ছা তোরা বলবি এখন, ঠিক আছে? তোরা এখন বলবি।
মনে মনে বলো তোমরা।
নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি মাধব মাধব বাচি। নম। এটা ফুল নাও, এটা ফুল দাও। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। দিয়ে দাও। আচ্ছা তোমরা এবার নাও, সবাই মিলে একসাথে নাও, সবাই একসাথে নাও। নম সরস্বতী বীণা পুস্তক ধারিণী বাগবাদিনী শ্বেতগন্ধ নুলেপনা শ্বেতচন্দন চর্চিতা শ্বেতাক্ষ সূত্রহস্তা শ্বেতচন্দন চর্চিতা নম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। দিয়ে দাও। আবার একবার। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। দিয়ে দাও।
বা জোড়া করে খালি হাতে নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, ওকে বলো।
মন্ত্রটা বলবে তো? আমার নাতি মন্ত্র বলতে
বলছি। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এক্ষুনি টাকা দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, যে যতটুকু নেবে। এসো আমাদের সরস্বতীকে তোমাদের দর্শন করিয়ে দিই। এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। মা সেই ভোর 4টে থেকে দেখো এখানে পুজো সব আয়োজন নিজে হাতেই করেছে, কারণ শ্রীজি উঠে পড়েছে বলে আমি আর কিচ্ছু হেল্প করতে পারি। আমাদের ঠাকুর আনা হয়, ছোট্টুরি ঠাকুর আনা হয়, এক বছর ঘরের মধ্যে রেখে দেওয়া হয়, তারপরের বছর বিসর্জন দেওয়া হয়। তো এবছর সেইটাই করা হয়েছে নিয়মে, কিন্তু আগের বছরে সেইটা আর হয়নি, কারণ সেই সময় আমি প্রেগনেন্ট ছিলাম, তো ডেলিভারি টাইমও চলে এসেছিলো, আর সেই সময় সরস্বতী পুজো ছিল, সেই জন্য আরো হয়ে ওঠেনি। এমনি যেমন ঘট পুজো হয় সেই রকমই করা হয়েছে। দেখো শ্রীজিকে, শ্রীজি সকালবেলায় উঠে পুষ্পাঞ্জলি দিয়ে একদম রেডি, মামনি দিদির সাথে একদম রেডি। বাবা হাসি আর ধরি না।
আমাকে একটু দেবে?
দেখো ওর বোনকে পুজো করছে। এদিকে দেখো, এদিকে দেখো বড় মণি কাঁধে মাথা রেখে শুয়ে পড়েছে।
রামকৃষ্ণদেব মা সারদাকে করেছিল।
ওই যাবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এখন বড় মণিকে পেয়েছে, তোর কাছে যাবেই না।
আমার খিদে পেয়েছে, খাবো।
শ্রীজি প্রসাদ খাচ্ছে। আর দেখো ওকে কলা দেওয়া হয়েছে।
ঠাকুর ঘরে সেবা দেবো তখন। শ্রীজি না ছোট মণিকে পেয়ে আমাকে ভুলে গেছে, আমার কোলে আসছে না। সব সময় ছোট মণি অল টাইম। মাম মামকে আবার হুঁ বলে। মাম মামকেও ভুলে গেছো তুমি? হ্যাঁ, ছোট মণি খাইয়ে দেবে, ঘুম পাইয়ে দেবে সব। ননো করেছো সরস্বতীর কাছে? ননো করেছো? আবার হরে কৃষ্ণ করে নাও, আবার হরে কৃষ্ণ করে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
লজ্জা পেয়ে গেছে।
ঠিক মামনি দিদির মতন।
পান পাতা দে বনিকে। এখানে বসো না একটু সরস্বতীর পাশে।
যাও, হাঁটি হাঁটি করে যাও।
যাও। আর মা কি বলছে, সরস্বতী মা কি বলছে? ওই দেখো সরস্বতী মা ডাকছে, বলছে শ্রীজি এসো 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 গো মাম্মাম, এসো এসো, হাঁটি হাঁটি করে এসো। বলবে না, আচ্ছা, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ আর দুদিন বাদে হাতে খড়ি দেবে আমার মাম্মাম, 2 বছর বাদে। একটু চুলি চুলি করো তো, একটু চুলি চুলি করো। এসো আমার কাছে এসো এসো মাম্মাম এসো।
তা আমি দাও।
কি রান্না করছো গো দিদুর সাথে?
খিচুড়ি, ফুলকপির খিচুড়ি।
খিচুড়ি মাইকি? হ্যাঁ, খিচুড়ি মাইকি হচ্ছে। সরস্বতী পুজোর দিন খিচুড়ি খাওয়া হবে আমাদের আজকে। খিচুড়ি আর কি, আলু ভাজা না বেগুন ভাজা?
খিচুড়ি পার্টি হবে।
বেগুন ভাজা, আলু ভাজা।
আলু ভাজা। আর শ্রীজি দেখো স্যুপ রেডি হয়ে গেছে এদিকে। বঞ্জিকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ওদের স্কুলে আজকে খাওয়ান দাওয়ান আছে, আজকেই ওদের স্কুলে খাওয়ায়। আর এই যে দেখছো না ছেলেটা এত বদমাইশি করে, ওই স্কুলে তো ও পড়াশোনা ছেড়ে দিয়েছে। ওর বাবাই বলে যে পড়াশোনা করছিস না, সেই জন্য তোকে পড়াশোনা ছাড়িয়ে দিলাম। ও দেখেছো জল দিচ্ছে কেমন?
হ্যাঁ, আমি তোকে স্কুলে ভর্তি হয়েছি সেটা বলবে না।
কোন স্কুলে ভর্তি হয়েছিস?
তুমি নিজেই বলো।
আমি জানি না, তো জিজ্ঞাসা করছি।
শ্রীরামপুর বিয়ে খালি দেখেন।
ও, আর এরপরে শেওড়াফুলি, সেই জন্য ও খেতে যাচ্ছে, ওদের স্কুলে আজকে খাওয়াবে। একদম রেডি হয়ে বসে আছে ওর মাম্মামের অপেক্ষায়। কালকে আমার মেয়েকে সাজিয়েছিলাম আর ও সাজছে আজকে, সেই জন্যে দেখো আমার বোনকে সাজিয়ে। শ্রীজি বলতে চাইছে আমাকে সাজিয়ে দেয়নি। শ্রীজিকে সাজিয়ে দেওয়া হয়নি বলে শ্রীজি সেই জন্য রাগ হয়েছে। ও দিদির দিকে দেখছে আর আমার দিকে দেখছে, বলতে চাইছে আমাকে সাজিয়ে দিনি কেন?
পাইলা
আর ছোট মণিকে পেলে আর কিচ্ছু চাই না,
কিচ্ছু চাই না।
আমি যেরকম আমার বোনপোকে লালন পালন করেছি আমার বোনপোর কথায়, সেরকম আমার বোন আমার মেয়েকে করে দিচ্ছে। আর ও ছোট মণি পাগল, আর ও মানু ছিল আমার মেজমণি পাগল। আবার হাসি দেখো না, দেখবে এইটা দেখি টুকটুক।
চলো কি গো,
চলো।
এই মামনি দিদি নিয়ে যাবে না কিন্তু, তুমি যতই করো না কেন। দেখো তোমার টিকলি পড়েছে, হার পড়েছে। এই দেখো শ্রীজিকে খাওয়াবো খিচুড়ি, সরস্বতী পূজায় খিচুড়ি খাচ্ছে,
খিচুড়ি মাই কি
খিচুড়ি খাচ্ছে, কিন্তু হলুদটা দেওয়া হয়নি।
ওটা মেখে নিলেই হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, এই কুমড়োটা মেখে নিলেই হয়ে যাবে। শ্রীজি সরস্বতী পুজোর খাবার খাবে না,
তোর কোলে উঠবে।
যাও
খেতে যাচ্ছি না, স্কুলে যাচ্ছি।
স্কুলে তো খাওয়াবে আজকে না, গার্জেন ফ্রি।
দিদির একটা ফটো তুলেছে ভাই। হ্যাঁ তুলেছে।
ফটো তুলে দেয় আসতে। সরস্বতী পুজোয় এই যে আমাদের খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি খাচ্ছে শ্রীজি। এ দেখো ড্রেসের সাথে তো ম্যাচিং ম্যাচিং, আবার নাচি নাচি করছে, আবার নাচি নাচি করে গো।
পড়ে যাবে, আমি দিয়ে আসছি দা। ঠান্ডা হোক, গরম তো। হুম, কোথায় নিয়ে গেল?
টেস্টি টেস্টি। সরস্বতী পুজোয় আমাদের গোটা সেদ্ধ একটা নিয়ম আছে। তো মা এখানে দেখো সব কিছু ভাজাভুজি হাফ হয়েও গেছে, এখন সিম ভাজছে। আমাদের একটু গোটা সেদ্ধটা অন্যরকম, ভাজাভুজি সব। এখানে রাঙালু ভাজা, সিম ভাজা হাফ হয়েছে, আর এখানে বেগুন ভাজা, আর সিম তো চলছে। আর মা এদিকে দেখাচ্ছে, দেখো এটা কি আলু, আর এখানে কড়াই। এরকম গোটা সেদ্ধ খুব লোকেদেরই কম আছে, আমাদেরই আছে, আমরা দেখে আসছি, নাহলে গোটা সেদ্ধ প্রায় দেখেছি ওই ডালনা মতন একটু যেরকম হয় সেরকমই। আর কত দূর বাকি গো?
আর হয়ে গেছে, তিনটা হলে হয়ে যাবে।
তিনটে হলে হয়ে যাবে। মা সেই দুপুর 2:30 থেকে লেগেছে, এখনো পর্যন্ত করছে। এখন 7টা বেজে গেল না 6:30 এরকম হবে বাজে, এখনো করছে।
তবু বড় ওভেনে করছি বলে তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, এইগুলো কিন্তু আজকে খেতে পারবো না, আবার কালকে খেতে পারবো। ঠাকুরকে দিয়ে তারপর আমরা খেতে পারবো।
ঠিক আছে।
দেখো মাম্মা কি রান্না করছে দিদু, তুমি খাবে? হ্যাঁ, সিজি দেখতে এসছে, এখানে কেন রান্না করছে দিদু? সিজু দেখছে, দেখো সিজি। আমি আজকে আর একটা রান্না করব, সেটা হচ্ছে মাখা সন্দেশ নলেন গুড়ে।
ওভেন দুটো আছে, কিন্তু গ্যাস সিলিন্ডার একটা হয়ে গেছে বলে সেই জন্যই আমাকে একটু ওয়েট করে যেতে হচ্ছে, নাহলে দুপুরবেলা করে নিলে ভালো হতো। দেখো আমার অরেঞ্জ গুড়ের সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। টেস্ট তো খেয়ে দেখলাম ভালোই হয়েছে। এবার মায়েরা খাবে। আর এখানে মা দেখো সিমুই করেছে, আমি নলেন গুড়ের সন্দেশ, সব মিষ্টি মিষ্টি হয়ে গেছে আজকের পদগুলো। আসলে আমি মিষ্টি বেশি ভালোবাসি বলে সেই জন্য মিষ্টি আমি নিজেই বাইনে ফেললাম আর মা এটা বাইনে ফেললো।